একদিন মায়াকন্যার কাছে খবর এলো যে তাদের দেশে এক ড্রাগন এসেছে। মায়াকন্যা হাঁটতে থাকলো সেই ড্রাগনের খোঁজে এবং হাঁটতে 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 একখানে গিয়ে ড্রাগনের দেখা পেয়ে গেল। ড্রাগন হুঙ্কার দিয়ে উঠলো এবং মায়াকন্যাকে খেয়ে ফেলতে চাইলো। মায়াকন্যা বলল, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে কেন তুমি আমাকে খেতে চাও? তোমার পরিবারে যেমন অনেকে আছে, আমার পরিবারেও অনেকে আছে। তোমার কিছু হলে তারা যেমন কষ্ট পাবে, আমার কিছু হলে আমার পরিবার কষ্ট পাবে। তাই তুমি তোমার রাজ্যে ফিরে যাও, সেখানেই তুমি ভালো থাকবে, আমরাও এখানে ভালো থাকবো। তখন সেই ড্রাগন বলল, আমাকে আমার রাজ্য থেকে বের করে দিয়েছে। মায়াকন্যা বলল, কেন তোমাকে বের করে দিয়েছে? ড্রাগন বলল, আমাদের ওখানে ড্রাগনদের স্কুল রয়েছে, সেই স্কুলে আমাকে তিনটি ধাঁধা ধরেছিল, কিন্তু আমি ধাঁধাগুলোর সঠিক উত্তর দিতে পারিনি, তাই আমাকে রাজ্য থেকে বের করে দিয়েছে। যেদিন এই ধাঁধাগুলোর উত্তর আমি বলতে পারবো সেদিন আবার আমাকে ফিরে যেতে দিবে। মায়াকন্যা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ধাঁধাগুলো বলো দেখি। তখন ড্রাগন এক এক করে তার ধাঁধাগুলো বলতে থাকলো। প্রথম ধাঁধা ছিল, তিন অক্ষরের নাম তার আলো দেয়, প্রথম অক্ষর বাদ দিয়ে গায়ে জড়ালে শীত যায়। তো বন্ধুরা, তোমরা একটু ভেবে দেখো তো, তিন অক্ষরের একটি নাম যেটি আলো দেয় এবং তার প্রথম অক্ষর বাদ দিয়ে সেটা যদি গায়ে দেওয়া হয় তাহলে শীত চলে যায়, কি হবে সেটা? ভিডিওটিতে তাড়াতাড়ি লাইক দিয়ে দাও, কারণ মায়াকন্যা এখনই তার উত্তর দিতে যাচ্ছে। মায়াকন্যা এর উত্তর দিয়ে দিল। উত্তর হলো মশাল। এটা হচ্ছে তিন অক্ষরে একটা নাম যেটা আলো জ্বলায় এবং প্রথম অক্ষরটি বাদ দিলে হয় শাল, যে শাল শীতকালে গায়ে জড়ানো হয়। তো প্রথম প্রশ্নের উত্তর পাওয়ার পর ড্রাগন খুশি হয়ে গেল এবং তার দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো দেখি, পৃথিবীর সব থেকে বড় পিরামিড আছে কোন দেশে? বন্ধুরা, মায়াকন্যা চিন্তা করতে থাকলো। বন্ধুরা, মায়াকন্যা এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিল। এর উত্তর হলো মেক্সিকো। এবার ড্রাগন আরো খুশি হয়ে গেল এবং সে তার তৃতীয় ও শেষ প্রশ্নটি জিজ্ঞেস করলো, ফাঁকা মাঠে নাকি গাছে কোথায় বেশি বজ্রপাত হয়? মায়াকন্যা চিন্তা করতে থাকলো। বন্ধুরা, তোমরাও ঠিক চিন্তা করতে থাকো তো, যখন বৃষ্টির সময় বজ্রপাত হয় তখন ফাঁকা মাঠে বেশি পড়ে নাকি গাছে বেশি পড়ে? মায়াকন্যা চিন্তা করছে। সুতরাং তোমরা মায়াকন্যা ও এই সুন্দর ড্রাগনটাকে হেল্প করতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও প্লিজ। বন্ধুরা বাহ, তোমরা তো সবাই লাইক দিয়েছো। মায়াকন্যার মাথায় উত্তরটি চলে এসেছে। উত্তর হলো ফাঁকা মাঠে। বৃষ্টির সময় ফাঁকা মাঠে বেশি বজ্রপাত হয়। সবগুলো উত্তর পাওয়ার পর ড্রাগন খুব খুশি হয়ে গেল এবং সে তার দেশে ফিরে গেল এবং সুখে শান্তিতে বাস করতে থাকলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দিয়ে দাও এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.